গত পাঁচই জানুয়ারি শুক্রবার সন্দেশখালিতে যা ঘটেছিল তার সাক্ষী ছিল বাংলা তথা গোটা দেশ। রেশন বন্টন দুর্নীতির তদন্তে সন্দেশখালিতে তৃণমূল নেতা তথা ব্যবসায়ী শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে জনরোষের মুখে পড়েন ইডি আধিকারিকেরা। আহত হয়ে অনেকে হাসপাতালে ভর্তিও হন, কিন্তু সেদিন থেকে আজ পর্যন্ত দেখা মেলেনি ওই তৃণমূল নেতা। ইতিমধ্যেই লুকআউট নোটিশ জারি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। খোঁজও শুরু হয়ে গিয়েছে। এমনই পরিস্থিতিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি, লুকআউট নোটিশ জারি হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি। তিনি আরও বলেন, এদেরকে জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই। শুভেন্দু অধিকারী এও দাবি করেন, তার কাছে মেসেজ এসেছে যে শাহজাহান শেখ সন্দেশখালিতে বেড়মজুর দুই গ্রাম পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিকী মোল্লার বাড়িতেই ছিলেন। এরই পাল্টা দিতে গিয়ে হাজি সিদ্দিকী মোল্লা কার্যত স্বীকার করে নেন, তৃণমূল নেতা কোথাও পালিয়ে যায়নি, এলাকাতেই রয়েছে। এখন প্রশ্ন, শাহজাহান শেখ এলাকাতেই যদি থেকে থাকেন তাহলে পুলিশ প্রশাসন কি করছে? শাহজাহান শেখ ইস্যুতে কি ভূমিকা তাদের? রাজ্যপাল সিভি আনন্দ বোস শাহজাহানকে গ্রেপ্তার করার প্রশ্নে রাজ্য পুলিশ প্রশাসনের ওপরে চাপ বাড়িয়ে ইতিমধ্যেই বিবৃতি জারি করেছেন। সূত্রের খবর, শাহজাহান দেশ ছেড়ে চলে যেতে পারে এমন আশঙ্কা রয়েছে ইডি। ইডি ইতিমধ্যে এই ঘটনার রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রককে, সিআরপিএফ গোটা ঘটনার রিপোর্ট দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রককে। আবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে যৌথভাবে রিপোর্ট জমা দিয়েছে ইডি ও সিআরপিএফ। এবার রাজ্যপালের থেকে সেই রিপোর্ট যাবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। Bureau report, Bengal Hour.